ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
দক্ষিণ আমেরিকা অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপে গতরাতে আর্জেন্টিনা মুখোমুখি হয়েছে ভেনেজুয়েলার। ফাইনাল রাউন্ডে ভেনেজুয়েলাকে একরকম উড়িয়ে দিয়েছে আর্জেন্টাইনরা। ম্যাচের 55% বল দখলে রাখা আর্জেন্টিনা ভেনেজুয়েলার জালে শট নিয়েছে 18টি। বল দখলে আধিপত্য এবং আক্রমণাত্মক ফুটবল সব মিলিয়ে ভেনেজুয়েলাকে 3-0 গোলে পরাজিত করেছে আর্জেন্টিনা। এই ম্যাচের প্রথমার্ধ শেষ হয়েছে গোলশূন্য ড্রতে। দ্বিতীয়ার্ধে ভেনেজুয়েলাকে গনে গনে 3 গোল দিয়েছে আর্জেন্টাইনরা। ম্যাচের গোল উৎসবের শুরুটা হয়েছে 59 মিনিটের সময়। এ সময় ফরওয়ার্ড আদলফো গোয়েসের গোলে এগিয়ে যায় আলবিসেলেস্তারা। এরপর ম্যাচের 65 ও 83তম মিনিটে গোল করে নিজের হ্যাট্রিক পূর্ণ করেন গোয়েজ। তার দুর্দান্ত হ্যাট্রিকে আর্জেন্টিনা পেল 3-0 গোলের বিশাল জয়। এদিকে আর্জেন্টিনার জয়ের দিন দুর্ভাগ্য ব্রাজিলের। ফাইনাল রাউন্ডে গতরাতে উরুগুয়ের বিপক্ষে দুইবার এগিয়ে গিয়েও পরাজিত হয়েছে সেলেসাওরা। ম্যাচের 69 ও 84তম মিনিটে দুইবার এগিয়ে যায় ব্রাজিল। 2-2 গোলের সমতায় চলতে থাকা ম্যাচের শেষ মুহূর্তে পরাজয় বরণ করে নিতে হয়েছে ব্রাজিলকে। উরুগুয়ে নিজেদের জয়সূচক গোলটি পায় ম্যাচের 92তম মিনিটের সময়। এই ম্যাচে বল দখলে আধিপত্য দেখিয়েছে ব্রাজিল, তবে আক্রমণে সফল ছিল উরুগুয়ে, যার ফলে শেষ পর্যন্ত জয় পেয়েছে তারা। একই রাতে উল্টো পথে হাঁটল ব্রাজিল আর্জেন্টিনা।